আসসালামু আলাইকুম, আমি তৌহিদ এবং আমি এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, because আজকে আমাদের গন্তব্য সিলেট, পাহাড় এবং চায়ের দেশে। তো সিলেট এর আগেও যাওয়া হয়েছিল, তো সেকেন্ড টাইম সেকেন্ড টাইম আমার ওয়াইফের সাথে। তো সিলেটে আমরা ঘুরবো ভোলাগঞ্জ সাদা পাথর, রাতারগুল সোয়াম্প ফরেস্ট এবং আসার পথে আমরা দেখে নেব শ্রীমঙ্গলের সৌন্দর্য। চলুন তাহলে আমাদের ভিডিও শুরু করা যাক এবং আপনারা আমার ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব। Let's go travel, test and explore.
To Sylhet. দীর্ঘ সাত ঘন্টা জার্নি শেষ করে আমরা আছি এখন সিলেট রেলওয়ে স্টেশনে। আমাদের ভ্রমণ সাথী ছিল উপবন এক্সপ্রেস। তো উপবন এক্সপ্রেস আমাদের এয়ারপোর্ট আসে, মানে ঢাকা বিমানবন্দর স্টেশন এগারোটা, এবং আমরা এখানে নামি সিলেট স্টেশন নামি সকাল ছয়টায়। এখন আমরা এখান থেকে চলে যাব সকালে নাস্তা খাওয়ার জন্য পাঁচ ভাই রেস্টুরেন্টে। এবং আমাদের ঢাকা থেকে সিলেট আসতে খরচ হয়েছিল প্রায় আটশো পঞ্চাশ টাকার মতো দুইজনের। তো চলেন আমরা এখন পাঁচ ভাই রেস্টুরেন্টে যাব এবং পাঁচ ভাই রেস্টুরেন্টে আমরা কি খাওয়া দাওয়া করি ওগুলো আপনাদেরকে দেখাবো।
আপনারা সিলেট রেলওয়ে স্টেশনের বাইরে থেকে সিএনজি বা রিক্সা করে চলে যেতে পারবেন পাঁচ ভাই রেস্টুরেন্টে। যেহেতু আমরা দুজন ছিলাম, তো সিএনজি ভাড়াও বেশি চাইতেছিল, সেজন্য আমরা আশি টাকা দিয়ে একটা রিক্সা নিয়ে নিই পাঁচ ভাই যাওয়ার জন্য। আমাদের পাঁচ ভাই রেস্টুরেন্টে সকালে নাস্তার বিল হয়েছিল দুশো টাকা, যার মধ্যে ইনক্লুড ছিল খিচুড়ি, পানি এবং দুইটা চা।
আমরা তিরিশ টাকা খরচ করে পাঁচ ভাই থেকে চলে আসি হযরত শাহজালাল মাজারে। তো এখানে আমরা এখন ভিতরটা ঘুরে দেখব এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন। ঢুকতে প্রথমেই হাতের ডান পাশে পেয়ে যাবেন অসংখ্য জালি কবুতর এবং দেখেন আপনারা কবুতরগুলো কত সুন্দর এখানে দানা খাচ্ছে কবুতরগুলা, ঠিক আছে। কিছু কিছু কবুতরের বিল্ডিংও দেখা যাচ্ছে এবং এর পাশে দেখতে পাচ্ছেন যে এটা বিল্ডিংটা, এটা হলো মসজিদ প্রাঙ্গণ। তো যারা এখানে বেড়াতে আসে এই মসজিদে নামাজ আদায় করে, ইনশাল্লাহ আপনারা যারা যারা আসবেন অবশ্যই দুই রাকাত হইলেও এই মসজিদে নামাজ পড়ার চেষ্টা করবেন।
আচ্ছা, এই জায়গাটা কিসের দাগ পড়ছে? এই জায়গাটা দাগ দেখতেছো?
কিচ্ছু না, কিচ্ছু না। আমরা মাজার প্রাঙ্গণ ঘোরা শেষ করে চলে যাই পাশেই একটি দিঘি দেখার জন্য, যেই দিঘিতে দেখা মেলে অসংখ্য শোল মাছের এবং আপনারা চাইলে এই শোল মাছগুলোকে কিছু খাবার দিতে পারেন।
হযরত শাহজালাল মাজার ঘোরা শেষ করে আমরা চলে যাই আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল the grand hotel B D এবং আমরা এটা বুক করি বুকিং ডট কমের মাধ্যমে এবং এটার মধ্যে আমাদের ইনক্লুড ছিল সকালে ব্রেকফাস্ট। আমাদের রুমের প্রাইস ছিল চোদ্দোশো টাকা। এই আমাদের ব্রেকফাস্ট সকালে ছিল খিচুড়ি এবং এর সাথে ছিল চা। কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.